হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকালবেলা কাজ বাজ সেরে চান করে চলে এসেছি, এবার রান্না বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি, আমার সঙ্গে থাকো। রান্না বসিয়ে দিয়েছি, তোমাদেরকে তো বললামই।
হ্যাঁ, ডাল সেদ্ধ হচ্ছে, এই যে ভাত হচ্ছে। দেখি আজকে কী করি, বাজারে গিয়েছে।
রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো রান্নাটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, এখানে হচ্ছে ডাল, এটা হলো মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। আর এখানে এই যে শাক ভাজা, এই যে আলু পটল ভাজা, ছোটো ছোটো করে কুচু করে কেটেছি। ওটা হলো চিকেন। এই দেখো, দেখতেই পেলে রান্না টান্না সব কমপ্লিট করে গ্যাসটা সব মুছে টুছে এই যে এসে একটু ঠান্ডায় বসলাম। এতটা গরম পড়েছে কি বলবো। আর আজকে রান্না করতে করতে এমন একটা অঘটন ঘটেছে আমার সাথে, তো চলো তোমাদেরকে দেখাই। তার আগে কিছু কথা বলি। মানে মেয়েদের জীবনটাই এমন, দেখো সংসারের যাবতীয় যা কিছু সমস্ত কিছু একজন হাউসওয়াইফ কিন্তু যত কষ্টের মধ্যেই করে ফেলে, কিন্তু করার শেষে কারো কাছে কোনোদিনও নাম তো দূরে থাক, একটু ভালো ব্যবহারটুকুও পায় না। আমি সবার ক্ষেত্রে বলছি না, কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে, কিছু কিছু বউদের ক্ষেত্রে বলছি।
আর সংসারে যত কাজই করো না কেন, কারণ সেই কাজে কোনো পয়সা নেই, তাই মূল্যও নেই। তো চলো আজকে কি ঘটেছে দেখো আমার সাথে। এই দেখো বন্ধুরা, তোমরা বুঝতে পারছি কি না জানি না, কতটা হাত দেখেছো পুড়ে গেছে, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? তো এতটা হাত পুড়ে গেছে, কিছু লাগানোর মতো মানে তাড়াতাড়ি করে একটু বরফ দিয়েছি, তাও কালো স্পট পড়ে গেছে। একটু জ্বলাটা বন্ধ হয়েছিল। তো যত যাই হোক এই নিয়েই কাজ তো করতেই হবে, করে ফেললাম। মানে সংসারের কাজ করতে করতে, সবার চিন্তা করতে করতে নিজের হাত পুড়ে গেলেও মলম লাগানোর কথা ভুলে যাই, তাই না? আমরা প্রত্যেকটা মেয়েরাই। তো সেটাই সত্যি সত্যি এই কথাটা যে একদম সত্যি, সেটা আমি আজকে প্রমাণ পেলাম। এতটা হাত পুড়েছে যে সাথে সাথে মলম লাগাবো সেটুকুনিও আমার মানে টাইম ছিল না, আর মনেও ছিল না। ওই জ্বলাটা বন্ধ হয়ে গেছে, তারপরে আর মনে ছিল না। ওই বরফ দিয়েছিলাম, তারপরে জ্বলাটা একটু বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক চলো, এভাবেই চলতে হবে, মেয়েদের শুধু মানিয়েই নিতে হবে, মানিয়ে নেওয়া ছাড়া তো উপায় নেই। আর মলম লাগানোর মতো লোকও নেই, নিজেকেই নিজের সব কিছু করতে হবে, কারণ সবাই ব্যস্ত যে যার কাজে বলো। আজ মেয়েদের বাপের বাড়ি হলে পরে, বাপের বাড়িতে থাকাকালীন একটু হাত পুড়লে পরে এই মা দৌড়ে আসতো, আমরাও কত কান্নাকাটি করতাম, এখন আর চোখের জলও পড়ে না, তা বলো। তো কি বলবো আর, চলো এখন একটুখানি এই দেখো একটু দই নিয়ে এসছে, এই যে টক দই। এই গরমে একটু টক দই খেতে ভালোই লাগে, আমার তো ভালোই লাগে। তো টক দইটা এখন বসে বসে খাবো। আর মেয়ে তো স্যার পড়াচ্ছে, মেয়ে পড়ছে। তো চলো দইটা খেয়ে নিই, গরমে কিন্তু দই দারুণ লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে বলো। আমার তো মিষ্টি দইয়ের থেকে এই গরমকালে একটু টক দইটা বেশি ভালো লাগে। এটা একদম টক না জানো তো, এটা একটু হালকা মিষ্টি দেওয়া আছে এই দইটাতে। মেয়ে সকালে খেয়ে দিয়ে পড়তে বসেছে, পড়তে গিয়েছে, তোমার 11টা থেকে পড়া আছে আজকে। আসলে পরে একবারে দুপুরের খাবার দিয়ে দেবো, কারণ অলরেডি 1টা বেজে গেছে, মেয়ে এখনও আসেনি। আসলে পরে একবারে দুপুরের মেয়ে আর আমি খেয়ে নেবো দুপুরের খাবার একসাথে। মেয়েকে থুয়ে না খেতে আর ভালো লাগে না।
সামনেই তো ষষ্ঠী বন্ধুরা, তোমরা আশা করি ষষ্ঠীতে যাবে। আমারও মা এসে নেমন্তন্ন করেছে, আমরাও যাই। আমাদের বিয়ের প্রায় অনেক বছরই হয়ে গেছে, তাও প্রায় 16 বছর, কিন্তু আমরা একবারও ষষ্ঠীতে বাদ দিইনি। আমার বাবা বলে যে আমি যতদিন আছি ততদিন তো তোদের আসতেই হবে ষষ্ঠীতে, কারণ পাড়ার সব মেয়েরা আসে, তোরা না আসলে ভালো লাগে না। আর আমাদেরও না ভালো লাগে না ষষ্ঠীর সময় যদি মা বাবার কাছে না যাই। এবার পরিস্থিতির চাপে পড়ে মানুষকে হয়তো সববার ক্ষেত্রেই তাই, পরিস্থিতির চাপে পড়ে হয়তো অনেকে যেতে পারে না, কিন্তু আমাদের যখন সুযোগ আছে, আমার বাপের বাড়ি তো খুব একটা দূরে না, তোমরা জানোই, তো যাওয়ার তো ইচ্ছা আছে, জানি না কি হবে, যতক্ষণ না যায় ততক্ষণ তো মানুষের কিছু বলা যায় না। তো তোমরা ষষ্ঠীতে যাওয়ার কী কী শপিং করলে জানিও কমেন্টস করে আমাকে। আর আমি না এখনও কোনো কিছুই মানে সেরকম ভাবিনি, দেখি কি করি ষষ্ঠীতে, যেতে তো হবেই। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলা, সন্ধেও ঠিক বলবো না, অনেকটা রাতই হয়ে গেছে। আসল কথা অনেকদিন ভিডিও করা হয় না, তোমাদের কাছে মিথ্যে কথা বলবো না, অনেকদিন ভিডিও করা হয় না, তো ভিডিও করার কথা আমি ভুলেই গেছি, একদম আমার মাথাতে নেই, তার জন্য অনেক অনেক সরি। তো রাতের রান্না এখনও হয়নি, সেই তো তোমাদের সঙ্গে দুপুরবেলা, যত সম্ভব দুপুরবেলা তোমাদের সামনে এসেছিলাম, তো তারপরে আর আমার বললামই তো মনেই নেই ভিডিও করার কথা। তো এখন এই যে রাতের রান্না করতে যাব, একটু পরেই যাব। সন্ধেবেলা একটুখানি মুড়ি আর ভুজিয়া খেয়েছিলাম, আর মেয়েকেও সন্ধেবেলা স্যার এসছে পড়াতে, মেয়েকে আর আর্টসের স্যার, তো মেয়ে পড়ছে। তো চলো, এই দেখো পোড়া দাগটার এখানে মলম লাগিয়েছিলাম, এই দেখো মলমটা ঘেটে কী হয়েছে দেখেছো, এই দেখো মলম লাগিয়েছিলাম, একটু শুয়েও ছিলাম, তো মলমটা ঘেটে এদিক ওদিক চলে গেছে, মুছেও গেছে। তো চলো রাতের আবার রান্না আছে, রাতে তো জানো তোমরা সবাই যারা আমার পুরনো বন্ধু আছো, রাতে আমি রুটি করব, আমরা সব রুটিই খাই রাতে। তো চলো, আর দুপুরকার তরকারি আছে, মনে হয় তরকারিও করতে হবে। আমার না সারাদিন যা করি না করি কোনো ব্যাপার না, রাতে রান্না করতে আমার একটুকুও ভালো লাগে না। তোমাদের কার কার ভালো লাগে না বলো, কিন্তু আমার তো একটুকু ভালো লাগে না। রাতে রান্না করতে গেলে এত আলসেমি লাগে, কি আর বলবো তোমাদের। হয়তো আমার মতো এরকম কেউ আছো, আবার নাও থাকতে পারো।
আমি সারাদিন খাটতে পারবো, আমি সারাদিন ধরে রান্না টান্না যা কাজকর্ম করতে পারবো, কিন্তু রাতের বেলা কেন যে আমার এত আলসেমিতে ধরে আমি বুঝতে পারি না মাঝে মাঝে। তো যাই হোক, আলসেমি ধরুক যা হোক করতেই হবে, তো করবো। দেখি রাত দুপুরকার একটু তরকারি আছে, আর দেখি কি তরকারি করবো। যদি তরকারিতে হয়ে যায় তাহলে আর তরকারিটা করবো না, আর যদি না হয় তাহলে তরকারিও করতে হবে, রুটিও করতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভাবছি এখানেই শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হবে আমার একটা নতুন ভিডিওতে। তো চলো, ততক্ষণের জন্য সবাইকে টাটা।